সালাম আলাইকুম রহমতুল্লাহ। আমি তোমাদের জুবাইর ভাই, পড়াশোনা করতেছি শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় ইংরেজি বিভাগে। ক্যাম্পাসে ঘুরতে আসছিলাম, তারপর মনে হলো যে তোমাদের সাথে একটা গুরুত্বপূর্ণ বিষয় শেয়ার করি। আমি এখন যে জায়গাটি দাঁড়িয়ে আছি, তোমরা পেছনে দেখতে পাচ্ছ যে এটা হচ্ছে civil and environmental engineering workshop. তোমরা পেছনে কি বিল্ডিংটা দেখতে পাচ্ছ জানি না, ওইটা ছিল আগের, এখন নতুন এটা করা হয়েছে। তো যে বিষয়টা তোমাদের জানাতে চলেছে যে তোমরা অনেকে কনফিউজ যে শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা আঠাইশে ফেব্রুয়ারি হবে কি না, কিংবা এই ডেটটা পরিবর্তন সম্ভাবনা কতটুকু রয়েছে, আজকে সম্পূর্ণ এই ভিডিওতে এসে সম্পর্কে তোমাদের বলবো। শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার সার্কুলার অনুযায়ী আঠাইশে ফেব্রুয়ারি ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে, কিন্তু দেখা যায় আঠাইশে ফেব্রুয়ারি ডেন্টাল সহ অন্যান্য বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার তারিখ উল্লেখ করা হয়েছে। সেখানে ভর্তি পরীক্ষার কমিটি যে সিদ্ধান্তটা নেওয়া হয়েছে যে তাদের ভর্তি পরীক্ষা আঠাইশে ফেব্রুয়ারি হবে, যদি কোনো অনিবার্য কারণবশত, ওয়ান্স এগেইন যদি কোনো অনিবার্য কারণবশত SUST-এর ভর্তি পরীক্ষার ডেট পরিবর্তন হয়, সেটা তোমাদেরকে যে বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার ওয়েবসাইট রয়েছে admission dot sust dot edu dot বিডির মাধ্যমে জানিয়ে দেওয়া হবে।